ও বাড়িতে গেলে ওনার সাথে সংসার করে, আবার ঢাকা আসলে আমার সাথে সংসার। সে টাকার জন্য বিয়ে করে এবং কি যৌবনের জন্য বিয়ে করে। একটা মেয়েকে বিয়ে করে বেশি দিন থাকে না, তার বিষয়ে তার ব্যাকগ্রাউন্ড জানা গেলে সে এইভাবে চলে যায়। আসসালামু আলাইকুম, আমার নাম মিনি। আমি নাজমুল নামের একটা ছেলের সাথে আমার টিকটক থেকে পরিচয় হয়। আমি টিকটক ফেসবুক অনেক বছর ধরে চালাই। তো টিকটকে থেকে ওর সাথে আমার পরিচয় হয়। তো আট মাস কথা হয়। আট মাস পরে ও ওর বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া কুমারখালী বরলিয়া গ্রাম। বাপের নাম হচ্ছে মোকাররম বিশ্বাস, মার নাম হচ্ছে নাসিমা খাতুন, আর ওর নাম হচ্ছে নাজমুল হোসেন। তো ওর সাথে আমার পরিচয় আট মাস আগে, তো টিকটকে থেকে। তারপর ও ঢাকা আসে, ওর সাথে কথা বলতে বলতে ঢাকা আসে। ঢাকা আসার পরে দেখা হয় ওর সাথে। দেখা হওয়ার পরে তারপর আমাকে অনেক পছন্দ করে, পছন্দ করে তারপর আমাকে বিয়ে করে, মানে জোরজবস্তি ব্ল্যাকমেল করে বিয়ে করে। আমি আসলে বিয়ে করতে চাই নাই, তো আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করে। বিয়ের পরে পাঁচ মাস সংসার হয়। পাঁচ মাসের মধ্যে তিন মাস ওর সাথে আমার কোনো ভালো সম্পর্ক ছিল না। তিন মাসে মানে আমি এই বিয়েতে রাজি ছিলাম না। ও আমাকে জোরজবস্তি বিয়ে করে, আমার হাতের মধ্যে ছুরি দিয়ে পোজ দিয়ে ছুরি দিয়ে, তারপর ও বিষ কিনে নিয়ে আসতো, তারপর আমার সামনে আমাকে লাইনে রেখা হাত কাটতো, পাও কাটতো, বলতো যে আমি তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি মরে যাব, মানে এরকম ভয়ভীতি দেখাইয়া তারপর আমাকে ব্ল্যাকমেল করে আমাকে বিয়ে করে। আমি ওর সাথে তিন মাস ভালো সম্পর্ক ছিল না, কারণ আমি রাজি না, এর জন্য ভালো কোনো রিলেশন ছিল না। তারপর তিন মাস পরে ও আস্তে আস্তে মানে আমার ভালোবাসা পাওয়ার জন্য, আমার মন জোগানোর জন্য আমার সাথে অনেক ভালো ব্যবহার করে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক ভদ্রভাবে চলতো, সবকিছু মানে অন্যরকম। তখন আমি ভাবলাম যে না, মনে হয় আল্লাহ তাআলা আমার জন্য ফেরেশতা পাঠাইছে, কারণ আমি ওর সাথে ম্যাচিওর না, মানে ও আমার একটু বয়সে ছোট হবে, আমি একটু বড় হব, তো এই জন্য আমি রাজি ছিলাম না, ঠিক আছে। আর ও আমাকে বলছে যে ও আনমেরিড, ওর কোনো বউ নাই, ও বিয়ে শাদী করে নাই, ও আনমেরিড ছেলে, ও সেনাবাহিনীতে চাকরি করে, ঠিক আছে। ওর চাকরির বয়স চার বছর, চিটাগাং চাকরি করতো, চট্টগ্রাম। তো আমি ওটার উপর বিশ্বাস করে আমি মানে ওর সমস্ত সব কথা মানে বিশ্বাস বিশ্বাস করতাম যে না, এগুলো মনে হয় সত্যি, কারণ ওর দেখলেও বোঝা যেত না, ওর চলাফেরা, ওর গেট আপ সবই বড় লোকই গেট আপ, কিন্তু ওর বাড়িতে যে কিছুই নাই, ও যে একটা গরিবের ছেলে, এটা আমি পরে প্রমাণ পাই। তারপর আস্তে আস্তে দেখা যাচ্ছে ও মানে কেমন জানি আমাকে মানে ই করে চলে, কেমন যেন গম্ভীর হয়ে থাকে, বেশি একটা কথা বলে না, হাসি খুশি এরকম কিছু না। তখন আমি কেমন যেন আমার মধ্যে একটা সন্দেহ লাগলো যে কেন এরকম করে, কেন হাসি খুশি নাই কেন, আর মোবাইলে কথা বলে বাইরে যায়, কেমন যেন একটা সন্দেহজনক মানে আমার কাছে। তখন আমি তদন্ত করলাম এই বিষয় নিয়ে, কারণ আমি ওর নাম্বার ছাড়া ওকে ছাড়া কিছুই চিনতাম না, ওর বাড়িঘর কোনো কিছু চিনতাম না। পরে তদন্ত করার পরে শুনি যে ওর নাকি দেশে, ওর গ্রামে কুষ্টিয়া আরো দুইটা বউ আছে।
প্রথম বউর নাম হচ্ছে জান্নাত। তাকে বিয়ে করে ইসলামের মাধ্যমে তার কাছে সাড়ে পাঁচ লাখ টাকা নেয়। সাড়ে পাঁচ লাখ টাকা নিয়ে সে ওই চাকরি পায়, সেনাবাহিনীর চাকরিটা পায়। তা চাকরিটা পাওয়ার পরে তারা অস্বীকার করে, তার বিয়েটা অস্বীকার করে, তাকে আনে না। তারপর গ্রামে গ্রামের এলাকার মানুষজন তার বিচার আচার করে, তার অফিসে যেখানে জব করতো সেখানে এই বিচার দেয়। বিচার দেওয়ার পর তার চাকরিটা চলে যায়। কিন্তু এইসব আমি কিছুই জানতাম না। চাকরিটা চলে যায়। চাকরিটা চলে যাওয়ার পরে তারপর এক পুলিশের সাথে সম্পর্ক হয়। সে মেহেরপুর থানায় আছে আপনার ই পোস্টে। তো ওনারও আরেকটা বিয়ে হয়, ঠিক আছে, উনিও মেরিট, সে পুলিশের কনস্টেবল সে।
আবার বলেন যে
তো ওনার সাথে বিয়ে হয়, ওনারও আগে একটা বিয়ে হয়। তো উনি ওনার সাথে বিয়ে হয়ে ওনার সাথে সংসার করে, উনি ও বাড়িতে গেলে ওনার সাথে সংসার করে, আবার ঢাকা আসলে আমার সাথে সংসার করে। আর আমি থাকাকালীন আমি হচ্ছে তিন নাম্বার বউ। তো দুইটা বউ থাকাকালীন আমি তিন নাম্বার, আমার পরে আরেকটা বিয়ে করে, সেটা হচ্ছে সাইদাবাস, ঠিক আছে। সেই মেয়েটার সাথে টিকটকে থেকে পরিচয়, মেয়েটার সাথে টিকটকে থেকে পরিচয় হওয়ার পর থেকে ওনারও আমার পরে বিয়ে করে। কিন্তু আমি এই তথ্য পেয়ে যাই, সমস্ত সব তথ্য আমার হাতে আসে। যখন আমি সমস্ত সব তথ্য পেয়ে যাই তখন শুনি ওনার চাকরিও নাই, ওনার নাকি চাকরি আরো দুই বছর আগে চাকরি চলে গেছে। কিন্তু উনি টিকটকে সবসময় ওনার সেনাবাহিনীর পোশাক পরে উনি ছবি ছাড়তো, বলতো সবার কাছে উনি সেনাবাহিনীতে আছে, ঠিক আছে। তো আমি তদন্ত করে পাই ওনার চাকরিও নাই, ওনার এইরকম এরকম উনি নাকি দেশে দুই মাস জেলও খাটছে। আর সুন্দরী সুন্দরী মেয়ে দেখে মেয়েদের সাথে মানে এই প্রেমের অভিনয় করে তাদেরকে বিয়ে করে, তাদেরকে মানে তার প্রেমের ফাঁদে ফেলায়া বিয়ে করে, বিয়ে করে তারপর ওনার মানে এটাই ওর ই। আর এটা এগুলোর সাথে ওর সহযোগিতা করার পুলিশ বউ, পুলিশ বউ আর আমার সাথে যে আমার পরে যাকে বিয়ে করছে চার নম্বর বউ, তারা সবকিছু জানার পরও তারা ওকে মানে হেল্প করে, ঠিক আছে। তো <clears throat> এইভাবেই মানে আমি জানার পরে জানার পরে ও কি করে আমার ঘর থেকে পালাই চলে যায়, স্বর্ণগণ্য টাকা পয়সা নিয়ে আমার ঘর থেকে পালাই চলে যায়। পালাই চলে যাওয়ার পরে আমি থানায় একটা মামলা দিই, থানায় না তো কোর্টে একটা মামলা দেই। তো আমার ওই মামলার ওয়ারেন্ট বের হয়েছে, ঠিক আছে। আমি এখন দেশ ও জাতির কাছে বিচার চাচ্ছি যে আমার মতো যেন এরকম প্রতারণার শিকার না হয় কেউ, আমার মতো যেন এরকম কারো জীবন যেন নষ্ট না হয়, কারো জীবনে জানি কলঙ্ক না লাগে। ওরে আইনের আওতায় আনা হোক, ওরে বিচার করা হোক, যেন ও জানে আর কোনো মেয়েদের জীবন নষ্ট না করতে পারে। সে ভালো ছেলে না, সে লোভী। সে টাকার জন্য বিয়ে করে এবং কি যৌবনের জন্য বিয়ে করে। একটা মেয়েকে বিয়ে করে বেশি দিন থাকে না, তার বিষয়ে তার ব্যাকগ্রাউন্ড জানা গেলে সে এইভাবে চলে যায়, ঠিক আছে। প্রথম বউটা অনেক সুন্দর ছিল, সে একজন গরিব ঘরের মেয়ে, সেও দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। তার কাছ থেকেও পাঁচ লাখ টাকা নিয়ে তাকেও এভাবে ধোকা দিছে। এটা ওর এলাকার সবাই জানে, সবাই জানে। আর আমার এটা নিউজও ছাপা হয়েছে, নিউজও আপনারা দেখতে পাবেন, নিউজও হয়েছে। ও একটা প্রতারক, শুধু ও না, ওর সাথে ওর দোনো বউ প্রতারক।
দ্বিতীয় যে
পুলিশের সাথেও প্রেম করে বিয়ে হয়, এভাবেই বিয়ে হয়।
দ্বিতীয় বিয়ে,
আর আমি হচ্ছি তিন নাম্বার, তিন নাম্বার। তারপর আমার আমার পরে আরেকজন আছে চার নাম্বার।
সে কি করে?
চার নম্বর যিনি সে কি করে?
চার নাম্বার বউ কিছুই করে না, সে কিছুই করে না, সে টিকটক নিয়ে ব্যস্ত থাকে। আর শুনছি সে নাকি মানে খারাপ কাজের সাথে জড়িত। আর সত্যি সঠিক কোনটা আমি জানি না, আমি সেটা পুরোপুরি এখনো জানতে পারি নাই। না, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। সে আমাকে ব্ল্যাক লিস্ট মেরে দিচ্ছে, মাঝে মধ্যে আমাকে ফোন দিয়ে হুমকি ধুমকি দিচ্ছে।
আপনাদের এই বিয়ের বিষয়ে সাক্ষী প্রমাণ বা সাক্ষী কারা কারা ছিল, বা আপনাদের গার্ডিয়ান লেভেলে কেউ ছিল কিনা, তার পরিবার বা আপনার পরিবার
না, আমার গার্জিয়ান কেউ ছিল না। ও যখন বিয়ে হয় তখন আমাকে আইসা মারধর করে, আমার মোবাইল ভেঙে ফেলে, আমার মোবাইল আর একটা আছে, সে মোবাইল ভেঙে ফেলে, মারধর করে হাতের মধ্যে কাজ দিয়ে পোজ দেয়। তখন আমি অজ্ঞান হয়ে যায়, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, নিয়ে যায় আমাকে ওখান থেকেই ভয়ভীতি দেখায় আমাকে বিয়ে করে কাজী অফিসে নিয়ে। তো ওখানে কাজী ঘরে তারাই সাক্ষী ছিল। না, আমার আত্মীয় স্বজন এখনো কেউ জানে না, কিন্তু ওর বাড়িতে এখন সবাই জানাজানি হয়ে গেছে।
লোকজন কেউ ছিল কিনা?
শুধু ওর বাড়িতে না, এলাকা সবাই জানে, সবাই আমার সাপোর্ট করতেছে। বিয়ের সময় কেউ জান নাই, কিন্তু বিয়ের পরে আমার যে বাড়িওয়ালা, বাড়িওয়ালা জানে, আমার যে ভাড়াটিয়া আছে ওনরা জানে।
তারপর
না, তার কোনো চাকরি নাই, সে এখন চাকরি করে না, সে এখন পালাতক। তার চাকরি চলে গেছে, এই যে এরকম প্রতারণা করে একটার পর একটা বিয়ে করতেছে, মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, মোবাইল নিচ্ছে, কাপড় চোপড় নিচ্ছে, মেয়েদের ভাঙে ভাঙে খায়, মানে টিকটকে ফিল্টার দিয়ে ভিডিও করে করে মেয়েদের পাগল করে এভাবে, সেটা এটা তার পেশা। আমি তাকে ফলো করতাম না, কারণ আমি সবসময় জানতাম যে ও ও আমি সবসময় ভাবতাম যে ও একটা আনমেরিড ছেলে, ও আমার সাথে ম্যাচিওর না, ও আমার থেকে বয়স কম হবে, দু এক বছরের কম হবে। তাই এই জন্য আমি কখনো ওকে সেভাবে মানে ভালোবাসার কোনো প্রস্তাবও দেই নাই, প্লাস ওইরকম ভাবে কোনো ভালোবাসি নাই। কিন্তু ও আমাকে দেখেই এভাবে আমাকে ব্ল্যাকমেল করে এভাবে বিয়ে শাদী করে সংসার করে পাঁচ মাস জোরজবস্তি যা ওর সবকিছু জানার পরও ও পালায় চলে যায়, আমার টাকা নিয়ে স্বর্ণ নিয়ে চলে যায়।
তার পরিবারকে আপনি জানিয়েছেন কিনা?
হ্যাঁ, তার পরিবারকে জানানো হয়েছে।
কি বলে তারা?
তারা বলে তারা এটা বিশ্বাস করতেছে না, তারা তার ছেলের কথাই বিশ্বাস করে।
আপনার কাছে কাবিন আছে না?
হ্যাঁ, আমার কাছে কাবিন নামা আছে, ওর অনেক ডকুমেন্ট আছে, অনেক কিছু আছে প্রমাণ।
ওইগুলা দেখানোর দেখি দেখিয়েছেন কিনা বা কি বলে এই বিষয়ে?
হ্যাঁ, ওইগুলো দেখাইছি, কিন্তু দেশের মানুষ বলে ওরা অনেক খারাপ, ও নাকি ওর যে বাবা, সে বাবা নাকি সাধু, গান করে। আমি চাই ওকে বিচারের আওতায় নিয়ে আসুক, ও যেন আমার মতো আর কোনো মেয়েদের জীবন নষ্ট না করে, আমার মতো যেন আর কলঙ্কিনী কোনো মেয়ে না হয়। না, এখন এত খারাপ একটা ছেলের সাথে আমি কিভাবে সংসার করবো? সে তো আমাকে মেরেও ফেলতে পারে, যেহেতু সে তার পুলিশ বউ দিয়ে হুমকি দিচ্ছে, দুই নাম্বার বউ দিয়ে হুমকি দিচ্ছে যে আমার সাথে এত বড় মিথ্যা কথা কেন বলছে, কেন বলছে?
সে যদি কমিটমেন্ট
ও তো আমার সবকিছু জানে, আমার সমস্ত সবকিছু জেনে আমাকে বিয়ে করছে, ঠিক আছে, কিন্তু আমি ওর কিছুই জানতাম না। তো আমার কাছে এটা একটু খারাপ লাগছে। আর সে যদি ভালো হয়ে আসে আমি সেটা পরে দেখব কি করা যায়, কিন্তু এখন আমি এটা কিছু বলতে পারতেছি না। মামলা এটা ওয়ারেন্ট বের হয়েছে, এখন এটা ওনাদের হাতে থানায় পৌঁছালে হয়তো গ্রেপ্তার হবে। আর উনি সঠিক জামিন নিছে কিনা আমি বলতে পারি না। আর আমাকে যে মারধর করছে ওটারও মেডিকেল ইয়ে আছে, সার্টিফিকেট সবকিছু আছে, আমার কাছে সমস্ত সব প্রমাণ আছে।
এবং ওনার অনেক মেসেজ, ভিডিও এগুলো আমার কাছে আছে।